দিন মানুষ দোকান অফিসে আদালতে কোর্টের কাচারিতে যেখানে সেখানে স্বাভাবিকভাবেই মানুষ মানুষের বিরুদ্ধে লেগে আছে কথা বলছে এসব কথার ফলাফল কি সমন্বিত দিনই ভাই বোন মানুষের পা দুর্ভাগ্যে বিভক্ত একগুলি মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ তবে মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয় মানুষের সাথে জড়িত পাপ মানুষের অর্থ সম্পদ জোর করে দখল করা জমি দখল করা ভাই বোনকে জমি না দেওয়া মানুষের সাথে অন্যায় আচরণ করা মানুষকে অপমান করা মানুষের বদনাম গিবাদ করা এগুলি মানুষের সাথে জড়িত পাপ। যা আল্লাহ তালা ক্ষমা করবেন না আল্লাহ তালা যদি ক্ষমা করেন তাহলে এটা হবে জুলুম অত্যাচার আপনি আমার জমি দখল করে নিয়েছেন পাপ হলো আমার সাথে আর আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন এমন কাজ আল্লাহ করবেন না আল্লাহ তালা বলেন ইমনি তো জুলমা আলাইয়া আমি আমার ওপরে অত্যাচারকে হারাম করেছি আমি আল্লাহ কারো প্রতি জলুম অত্যাচার করব না অর্থাৎ জালেমের পাপ আমি ক্ষমা করব না যেখানে সে জুলুম করেছে ক্ষমা তার কাছে নিতে হবে যার বদনাম গিবাদ করেছে ক্ষমা তার কাছে নিতে হবে এই ছেলে এক যেখানে দেখো তখন কথা বলছে কে তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা একটু দেখো পরিবেশ কন্ট্রোল করো মহিলাদের ওখানে দেখো মহিলাদের জন্য আপোষে কথা না বলে গল্প করতে করতে এসেছে বোকার মতো আবার গল্প করতে করতে চলে যাচ্ছে এখানে তোর কোনো তাপসির মাহফিল নয় যে আমি ইসবজি লেখার কাহিনী বলবো আর আপনি বাদাম খাবেন এত নোংরা আচরণ তো আমি পছন্দ করি না যা আপনার আগে থেকেই জানান তো রাস্তায় আসার পরে ঘুরে বেড়াচ্ছেন কেন কেন সামনে দাঁড়িয়ে আছেন কেন দোকান পাটে গিয়ে সময় কাটাচ্ছেন আজকে দোকান পাটে গিয়ে চা খেতে হবে জিনিস কিনতে হবে আজকেই জিলাপে আজকেই কিনতে হবে নিজেকে গরু ছাগল মনে করছেন কেন মানুষ মনে করেন এর পিছনে অনেক শ্রম আছে অনেক ব্যয় আছে উপজেলা চেয়ারম্যান সাহেব টাকার অঙ্ক উল্লেখ করলেন তুমি হাততালি দিলে তুমি মুসলমান তুমি জানো না যে হাততালি দেওয়া ইহুদি খ্রিস্টানদের কাজ হাততালি দাও কেন লজ্জা পাও না কেন শরম পাও না কেন আমি মনে করছিলাম যে উপজেলা চেয়ারম্যান মনে হয় পাঁচ লক্ষ টাকা দিলাম আদা লাগে এটা বলবেন তাই তোমরা খুশি হয়ে সেটা বলছি তা আজকের সম্মেলন আদাওয়া দাওয়া ইসলামী সম্মেলন বাংলাদেশে আদাওয়া দাওয়া আল্লাহ জামে সালাফের পক্ষ থেকে এদেশের মাটিতে পুনরায় মক্তব চালু করতে চাই এবং আমরা যেভাবে দাওয়াত দিচ্ছি বড় প্রস্তুতি নিয়ে তারা এভাবে দাওয়াত দিতে চায় না তারা চাই মক্তব ভিত্তিক মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে সারা দেশে তারা মক্তব চালু করবে এবং জামিয়া সালাফের পক্ষ থেকে দায় নির্ধারণ থাকবে যারা মসজিদে যাবে পুরুষ নারীকে মসজিদে ডেকে আনবে তাদের সামনে কোরআন হাদিসের কথা বলবে দেশে বিদেশে এক শ্রেণীর মানুষ সত্য মিথ্যে মিলিয়ে দাওয়াত দেয় আর দাওয়া আল্লাহর ছেলেরা আর দাওয়া আল্লাহর সদস্যরা আল্লাহর পথে দাওয়াত দিবে কোরআন এবং সোহে হাদিস ভিত্তিক এটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য তারা চায় আল জামিয়া সালাফের পক্ষ থেকে এদেশের মাটিতে পুনরায় মক্তব চালু করতে তারা চাই এদেশের মাটিতে পুনরায় মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে তারা চায় এদেশে সঠিক আকেদের বই ও পুস্তক মানুষের মাঝে ফির বিতরণ করতে তারা চাই এদেশের অসহায় মানুষের পাশে দাঁড়াতে যা মাঝে মধ্যে দেখা যায় আর দাওয়ায় আল্লাহর সদস্যরাই সিলেট বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেছিল আর দাওয়ায় আল্লাহর সদস্যরাই বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়াই যেমন চিটাগাঙ্গে এক জায়গাতে আগুন লেগে গেলে বহু মানুষ এতেকাল করেছিল আপনারা জানেন সকালে সকালেই আদা আল আল্লাহর সদস্যরা সেখানে উপস্থিত হয়েছিল তারা দেশব্যাপী অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায় মর্মে আদা আল কার্যক্রমকে আমরা স্বাগতম ধন্যবাদ জানাতে চাই আল্লাহ তাদের কবুল করুক আল্লাহ মামিন আর দায়ার আল্লাহর মৌলিক দায়িত্ব পালন করে আবদুল্লাহ দেশবাসীকে পৃথিবীর বাঙালিকে আর দায়ার আল্লাহর সদস্য হিসাবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশাই পরকালের উদ্দেশ্যে দল মুক্ত হয়ে সংগঠন মুক্ত হয়ে বদনাম গিবত মুক্ত হয়ে শিল্প মুক্ত হয়ে বিদাত মুক্ত হয়ে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কার্যক্রমে লিপ্ত থাকা দেশবাসী এলাকাবাসী বগড়াবাসী আমি আদ্রাস বিন ইসুক আপনাদেরকেও আন্তরিকভাবে আল্লাহর সার্বিক কাজে সহযোগিতা এবং নিজেকে আদা আল্লাহর জন্য সদস্য মনে করে কোরআন এবং সৈহাদিস মেনে চলার অনুরোধ জানিয়ে আলোচনায় আসলাম গি বাত পরনিন্দা মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয় কঠিন আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ আনাস রাজি আল্লাহ আনহু বলেন রসুল সাল্লাম বলেছেন তালা বলেন আদম যবনা আদম মা ও অ গা গাফরতলা আলা মা কানা ফিকা আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আমি তোমার সব পাপ ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান শোনো লব আলাকার কানানা সময় তোমার পাপ যদি বেশি হতে হতে আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমার পাপ ফাস্তাক ফারতানি তুমি যদি আমার কাছে ক্ষমা চাও গা ফারতলাকে আমি ক্ষমা করে দেবো অলাউবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে থাকো আমি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যত বড়ই পাপে হও না কেন ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই এটা আল্লাহর ব্যাপার আল্লাহর সাথে জড়িত পাপ তিনি সহজেই ক্ষমা করবেন কোটি কোটি টাকার সুদ খেয়েছি আল্লাহকে বললাম আল্লাহ ভুল হয়েছে মাপ করে দাও আস্তাকরে লত বিলাই হে আল্লাহ বললেন ঠিক আছে ক্ষমা করে জেনা করেছি ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ করো আস্তাক ফুল তু হে আল্লাহ বললেন ঠিক আছে আমি ক্ষমা করে দিলাম সারা জীবন চলা আদায় করিনি মরার সময় বলছি আল্লাহ ভুল হয়েছে মাফ করো আল্লাহ বললেন ঠিক আছে ক্ষমা করে দিলাম সারা জীবন জাকাত দিন আল্লাহকে বললাম ভুল হয়েছে মাফ করো আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন কিন্তু আমি যদি মানুষের হক নষ্ট করে থাকি বদনাম গিবত পরনিন্দা করে থাকি তাহলে এই পাপ মানুষের কাছে ছাড়া আল্লাহর কাছে ক্ষমা হবে না যা একাধিক দ্বারা আমরা অবগত হব এই ছেলাই তুমি কাজ দেখাতে চাচ্ছ আপনার পাশে থেকে যে ওই ছেলেটা উঠছে এসেছেই কেন আর যেতে চাচ্ছে কেন এটা একটা দিনই বৈঠক তুমি কি মনে করছো যে আমি কোনো কেশা কাহিনী আমি নির্বাচন করতে এসেছি ভোট চাচ্ছি তোমার একটু বোধ হয় না কেন তোমার একটু লজ্জাবোধ হয় না কেন তুমি আমাকে প্রয়োজন দেখাচ্ছ কেন উপস্থিত বৈঠকের মুসলিম বল কথা বলছেন কেন এই খালেদ আয় কথা বলছো কেন সরম হয় না তোমার কথা বলছো কেন মুখ বন্ধ করো আপনি একজন মুসলিম বোন বক্তব্য শুনতে এসেছেন আমি নিজেও ঢাকা থেকে এসেছি আবার ঢাকা ফিরে যাব এখন ওখানে আমি ক্লাস নিই আমি এত পথ অতিক্রম করে এসেছি আপনার জন্য আর আপনি এসেছেন এই জন্যই আপনার এক ঘন্টা আধ ঘন্টা সহ্য করা সহজ হয় না এইটুকু আপনার ধৈর্য হয় না ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনি এমনি থাকেন এ মে তোমার বাপ নেই এমনি থাকো নাকি লজ্জা পাও না সরম হয় না তোমার এসেছ চুপচাপ বসে থাকো হাইকোর্ট না জজ কোর্টে আছো তোমার সব ছুটে এলো দৌড়ে যাচ্ছ কেন গল্প করতে করতে এসেছো আবার চলে যাচ্ছ চুপচাপ বসে থাকো সম্মানিত দিনী ভাই আবু সাঈদ ক্ষুদিরীরা জিয়া আল্লাহ তালা বলেন খারাজা রসুল উল্লাহের সাল্লাল্লাহ আলি সালাহি মেফিত রিন আওয়াজা সাল্লাহ একদা আল্লাহর নবী ঈদ উল আজহা অথবা ঈদ উল ফেত্রে ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে মাররা আল্লাহ নিশায় তিনি মহিলাদের পাশ দিয়ে হাঁটলেন হেঁটে বলছেন ইয়া আমার সারা নিশা তা মহিলাদের দল মহিলাদের জামাত তোমরা দান করনি উরিত কন্যা আকসার আহ নিসা আমি তোমাদের অধিকাংশ নারীকে দেখছি জাহান্নামে নারী বলতে জাহান্নাম জাহান নামে নারী আর নারী জাহান নামের অধিক নারী এই পর্যন্ত বলতেই মহিলারা বলে বসলো মদিনার মহিলারা রাসুলের সামনে মুখামুখি কথা বলতেন তো মদিনার মহিলারা বলে বসলো বেমাইয়া রাসুল আল্লাহ কেন আল্লাহর নবী আমরা জাহান্নামে নামে বেশি যাব কেন তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন এক তুকসের না তোমরা মানুষের বদনাম করো গিবাদ করো অভিশাপ করো অপ্রয়োজনীয় কথা বলো মানুষের বদনাম করো গিবাদ করো এমনিতেই আরেকজনের কথা বলা ভালোবাসো গেছো একজনের বাড়িতে টাকা কর্য করতে চাউল ধার করতে গিয়ে বলছে যে বুবু শুনেছে অমুক অমুক করেছে অর্থ এটা প্রয়োজন ছিল না চাউল কর্য করতে গেছে নিয়ে চলে আসবে তো সেখানে এই গল্প তাকে শোনাচ্ছে কেন আর ও বোকা মহিলা তাকে বলতে পারে না মুখ বন্ধ করেন কোনো কথা আমি শুনতে রাজি নেই নিতে এসেছেন নিয়ে জানা টাকা ধার করতে এসেছেন নিয়ে জানা আপনি কার কথা বলছেন এখানে কেন বলবেন আপনি কেন বলবেন আল্লাহ বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে আল্লাহ নবী বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে আল্লাহ মানুষের কথা ঢেকে রাখেন আগে আল্লাহ ঢেকে রাখেন এটা বলি তারপর আমি এখানে ফিরে আসব আবার ইনশাআল্লাহ তোমরা এক খেলে চেয়ে থাকবা কোনো মানুষ কোনো বাচ্চা উঠতে চাইলে তাকে ঠেকানোর চেষ্টা করবো তো কথা বোঝে না আরো পাঁচজনকে বুঝতে দিবে না আল্লাহ মানুষের ত্রুটি ঢেকে রাখেন বিচারের মাঠে রাখবেন আবু তালা আন বলেন রাসুল সাল আলী আসালাম বলেছেন মান সাতারা মুসলিমান সাঁতারাহুল্লাহদ্দিনা কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে যে করেছে কেউ জানে না এই জানে কাউকে বলল না চুরি করেছে শুধু এই জানে কেউ জানে না কাউকে বললো না তার দোষটা ঢেকে রেখে দিল তো আল্লাহর নবী বলছেন আল্লাহ তখন আপনার দোষটাকে ইহকালো ঢাকবেন পরকালও ঢাকবেন আপনি মানুষ হিসাবে মানুষের দোষ ঢাকলেন এখন আল্লাহ তার নিজের জিম্মেদারিতে আপনার দোষ ঢাকবেন এ কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সলিল্লা সাল্লাম বলেন